হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দের চরণতলে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজ আমার আলোচনা বিষয় যে 3.5 জন বৈষ্ণবের কথা স্বয়ং মহাপ্রভু বলে গেছেন, তাদের সম্পর্কেই কিছু কথা জানব। তো বৈষ্ণব বলতে আমরা কাদের বুঝি? প্রথমেই আমরা বৈষ্ণব বলতে বুঝি যাদের গলায় তুলসী মালা রয়েছে, কপালে তিলক রয়েছে, শিখা ধারণ করেন, তার সঙ্গে তিনি ধুতি বা কৌপিন বস্ত্র পরেন এবং বদনে সবসময় হরিনাম সংকীর্তন করেন। এদেরকেই আমরা মূলত বৈষ্ণব বলে থাকি। তবে এই বৈষ্ণব সম্পর্কে শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি 3.5 জনকে পরম বৈষ্ণবের উপাধি দিয়েছিলেন। ভক্ত হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি হতে পারে, কিন্তু চৈতন্য মহাপ্রভু যে তিনজনকে পরম বৈষ্ণবের আখ্যা দিয়েছিলেন তাদের বর্ণনায় রয়েছে কোথায় না চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজের বিরচিত, সেই কৃষ্ণদাস কবিরাজের বিরচিত চৈতন্য চরিতামৃতের খণ্ডটি হচ্ছে অন্তখণ্ড। অন্তখণ্ডের দ্বিতীয় পরিচ্ছেদে একটি লাইন ব্যাখ্যা রয়েছে, সেখানে বলা রয়েছে, প্রভুলেখা করে যারে রাধিকার গণ, জগতের মধ্যে পাত্র 3.5 জন, স্বরূপ দামোদর আর রায় রামানন্দ, সিকিমাইতি তিন, তার ভগ্নী অর্ধজন। অর্থাৎ এই যে শ্লোকটি চৈতন্য মহাপ্রভুর ব্যাখ্যায় রয়েছে আর কি, কৃষ্ণদাস কবিরাজের লেখা চৈতন্য চরিতামৃতের অন্তখণ্ডের দ্বিতীয় পরিচ্ছদে, সেখানে বলা রয়েছে 3.5 জন বৈষ্ণবের কথা। তারা হলেন স্বরূপ দামোদর, রায় রামানন্দ, সিকি মাইতি এবং তার বোন বা ভগিনী অর্ধজন, তার নাম মাধবী দাসী। তো মাধবী দাসীকে অর্ধেক বলা হয়েছে কেন? না, নারী যেহেতু, সেই জন্য তিনি অর্ধেক। নারীর জন্ম হচ্ছে পুরুষের বাম অঙ্গ থেকে, তাই তার আর এক নাম অর্ধাঙ্গিনী বলা হয়ে থাকে নারীদের। তো তিনি অর্ধেক অঙ্গের মালিক, সেই জন্য তাকে অর্ধেক, তাই 3.5 জন। এই স্বরূপ দামোদর, এনার নাম কিন্তু প্রথমেই দামোদর পণ্ডিত বা স্বরূপ দামোদর ছিল না। তার বাড়ি কিন্তু নবদ্বীপে, কিন্তু তার প্রথমে যে নাম ছিল তিনি ছিলেন পুরুষোত্তম আচার্য। তিনি বৈষ্ণব ধর্ম বা সন্ন্যাস গ্রহণ করার পর তার নাম হয়েছিল স্বরূপ দামোদর। এবং আমরা চৈতন্য চরিতামৃতে পাঠ করে আরও জানতে পারি যে এই স্বরূপ দামোদর কিন্তু তিনি ছিলেন রাধারানীর অষ্টসখীর মধ্যে একজন বিশিষ্ট সখী, তার নাম ছিল বিশাখা সখী কিন্তু আমরা পাই। হ্যাঁ, এবং মাধবী দাস তিনিও কিন্তু রাধারানীর সখী ছিলেন। এই প্রসঙ্গে আরও একটি তত্ত্ব বলে রাখি যে এই গৌরলীলায় যারা যারা অংশগ্রহণ করেছিলেন তারা সকলেই কিন্তু সেই ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবন লীলায় তারা প্রত্যেকেই ছিলেন। যেমন আপনারা পঞ্চতত্ত্বের যে বর্ণনা পেয়েছেন, সে পঞ্চতত্ত্বের আমি আরও ব্যাখ্যা করে দেবো, সেখানেও দেখবেন, সেখানেও এই পাঁচজন কারা ছিল তাও আপনারা জানেন। হ্যাঁ, অনেকেই জানেন, অনেকেই জানেন না। যাই হোক, আমি এর ব্যাখ্যা আবার পরে করে দেবো। তো এই যে লীলা কাহিনী বর্ণনা রয়েছে, সেখানে কিন্তু যারা ব্রজের লীলা করেছেন তারাই গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে এসেছেন। সেই জন্য আমরা একটি গান খুব শুনতে পাই, এরাই তো তারা গো। আর সেই জন্যই স্বয়ং মহাপ্রভু তিনি এই গঙ্গার জলে দিকে তাকিয়ে নীল যমুনার সঙ্গে তার বর্ণনা করেছেন, তাই না? আর এখানে যে ঘাস ফুলগুলো সুন্দর সুন্দর নানা রকম গঙ্গার ধারে ধারে ফুল ফুটেছেন, সেই ফুল দেখে তিনি সেই বৃন্দাবনের ফুলের কথা মনে পড়ে যায়। আমরা যখন রাসলীলা শ্রবণ করি তখন শারদচন্দ্র পবন মন্দ গানটি শুনতে পাই, সেখানের ব্যাখ্যায় কীর্তনিয়ারা নানাভাবে ব্যাখ্যা করেন। তবে অবশ্যই সাধুমুখে শ্রবণ করবেন, তার সম্পূর্ণ ব্যাখ্যা সুন্দর বিশ্লেষণ পাবেন। তো আমরা আজকে এই 3.5 জন বৈষ্ণবের কথা আমরা জানলাম। তাহলে একটা জিনিস কিন্তু জানা গেল যে বৈষ্ণব আমরা বলি কোটিতে কোটি, কিন্তু বৈষ্ণব পাওয়া কিন্তু খুব মুশকিল। চৈতন্য মহাপ্রভু মাত্র 3.5 জনকেই বৈষ্ণবের উপাধিতে ভূষিত করেছেন। হরে কৃষ্ণ, গোবিন্দ আপনাদের মঙ্গল করুন। আবার আপনাদের সামনে আসছি নতুন কোনো তথ্য নিয়ে, তবে সম্পূর্ণভাবেই শাস্ত্রসম্মত। আমি শাস্ত্রবিরোধী কোনো ব্যাখ্যা বা বিশ্লেষণ আপনাদের সামনে করি না।